আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহ আশিস রহমতে। এটা আজকে আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, কালকে বড়ি বসানোর জন্য সবকিছু রেডি করছি। এখন উপরে নিয়ে গেছে আমি নাস্তা, এই যে চুলার পাড় দিয়ে শর্টকাট রান্না, খিচুড়ি রান্না করতেছে, যেহেতু ভাইয়া অফিসে যাবেনি আবার, তার জন্য এই যে খিচুড়ি রান্না করতেছি। আর এই কালকে ডাল বেটে হাত ব্যথা করতেছে, খিচুড়ি চুলার পর দিয়ে দিছি, দিয়ে দিয়ে আমি এখন যাচ্ছি উপরে, উপরে যাচ্ছি, এই যে নিয়ে গেছে উপরে, আমি যাই।
ওই হাত দেওয়া লাগবে না নি?
এই যে উমা বড়ি বসানো শুরু করছে। আজকে আমি একটা বড়ি দিয়ে দেখবো তো পারি নাকি
পারবো না, মেয়ে মানুষ না, সব পারা লাগবে।
না, শিখতে হবে তো।
হ্যাঁ,
আমি আমি না মানে জীবনে এই দুইবার মনে হয় হাত দিলাম বড়ির মধ্যে।
আমরা যদি ইটালি যাই তারপরে দেবো না।
বড়িতে তখন আমারই দিতে হবে।
জীবনে প্রথম দুইবার হাত দিলাম, তাও এ পারতেছি না, ও তো পারি না আমি। বলছে কবি যে খালি খাইতে পারেন, আমি যে কি করি।
না না, আমার তো সমস্যা নাই কোনো কাজ করতে, কালকে তো একটু বেশি কাজ হয়ে গেছে না, আজকে আমার উঠতে দেরি হয়ে গেছে।
হুম, ওই যে ওই যে উপরে হাতে এরকম করেছে না
হ্যাঁ, এই যে হাতে আরো এইখানে টিউমারের জন্য সমস্যা।
ভাবি, আর তুমি তো করো এই কাজটা।
কুমড়ি দিলাম।
এই যে কুমড়ি দেওয়া হয়েছে, কি দিবেন এবার? জিরা এগুলো দিব।
হ্যাঁ, জিরা দিয়ে দাও, জিরাটুক দিয়ে দাও। হ্যাঁ, ওইটুক সবই দিয়ে দাও।
আমি এক কেজি কালা কেমন আটা বানা দিই।
এই যে এখন কুমড়ে দিয়ে সব মশলা দিয়ে ছোট কাকি মাখাচ্ছে, তারপরে ফেনানো হবে, বড়ি বসানো হবে।
না, মাখা মাখা তো, মাখা তো। মিতা কি চা আমি দিছি।
আর ফুম্মার গুলা
যাচ্ছি যাচ্ছি এখন যাবো চা দেখায়।
কি, এই যে বড়িগুলা বসানো হচ্ছে। বাটা ঠিক আছে?
হুম, সুন্দর বাটা হয়েছে।
আমি এই প্রথম বাটিছি।
না, বাটা ফাইন ফাইন হয়েছে। আদা বাটা, আদা বাটা বড়ির আমি দিতে হয়, বড়ির ডাল বাটতে হয় এরকম।
তাই
হুম।
বাটতে তো মন চায়, কিন্তু এই যে একটাই সমস্যা, ব্যথা করে, হাত ব্যথা করে।
তারপরে ধরো আমরা এখন সাধারণত ব্লেন্ডারে মশলা করি, বাটে পাটায় মশলা করি না, ওটা করতে করতে একটা রানিং হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, রানিং হয়ে যেত। রাতে আমি গরম পানি করে আবার হাতে সেক দিছি, এখন একটা নাপা খাবো।
এক পাশে হয়ে যাবে বলে দেখা বড়। হ্যাঁ,
তাহলে দেন আমি যাই। খিচুড়ির অবস্থা কি ভাইয়া উঠে যাবে, গরম পানি দেয়া লাগবে।
যাও তোমরা যাও।
অবশ্যই যাবে, যাবে না কেন? উঠতেছি দেখেন, সকাল মানে সুন্দর পরিবেশ, খুবই সুন্দর পরিবেশটা, খুবই সুন্দর। মাশাআল্লাহ বলবেন সবাই, মাশাআল্লাহ বলবেন, এত সুন্দর। এই যে হ্যাঁ বলেন,
তালা মারা লাগবে না,
কি হয়েছে?
ঠিক হয়ে গেছে, আমি নাই দেখছি।
যাচ্ছে চুলা চুলা ই করে দিয়ে আসবো হালকা, আর নিচতলার পরিবেশ ঢেকে।
হুম, এই সাদিয়া সব কাজে পারদর্শী, কিন্তু বই দিতে পারে না, আজকে চেষ্টা করতেছে।
এই হয়েছে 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 হয়েছে,
হয়েছে, ভালোই তো হয়েছে। এই যে
তাই তো হবে না কেন, মানুষের
এইটা আর এইটা দিছি,
হ্যাঁ,
অপার্য কিছু না। এবারে এবার গোল গোল করি ছোট ছোট করে দিয়ে দাও,
মানে এটা গাড়ি হবে না, এক মুঠ
মাপে আসছে না।
মাপে আসছে না,
এখন এটা দিয়ে দিচ্ছি
এটা অবশিষ্ট।
অবশিষ্ট। তাহলে এবার দিতে পারবো ফুম্মা, তাই না? এই এইরকমই তো হয়েছে, আপনাদের মতোই হয়েছে।
হ্যাঁ ওই তো দিতে দিতে ঠিক হয়ে যাবে। যেরকম রান্না করতে করতে রান্না করতে করতে দেখো না, রান্না করতে করতে তোমার টাকা এসে যায়, তখন আর
আমি বলছি আপনাদের মতোই তো হয়েছে।
হ্যাঁ,
মাপ করা লাগে না, এমনি হাতের আন্দাজেই হয়ে যায়।
আমার আমার রান্নার
আমার তো লবণ আমি কখনো দুইবার দিই না, চাকিও না।
চাকি না
রান্নার গন্ধই বের হয়েছে।
আমি কিন্তু রান্না পারদর্শী না, তারপরেও আমার হঠাৎ খুব কাশি হচ্ছে।
ভিজু থাক, একটু ভিজুক, না ভিজলে উঠছে না রে, বুঝছিস? ভিজুক, ওই ওই দিয়ে ওই করলে হবে না, ডলা দিলে। ধর বড়ি ধর, তুলে দি।
দাঁড়ান আসছি।
না এখন ফুম্মা আছে, আমি যাচ্ছি, দাঁড়াও তুমি থাকো। এই দেখেন বড়ি কোথায়, বড়ি দেখতে পাইছেন হয়তো বা।
এই যে আজকে রান্না করতেছি ছোট ময়না। রান্না না মাছ ভাজা।
মাছ ভুনা,
মাছকে প্রথমে কি হলুদ দিয়ে মাখাইয়া মাখানো হচ্ছে, তারপরে ভাজা হবে।
হলুদ লবণ মরিচ দিয়ে মাখাইলাম, এখন ভাজ।
হ্যাঁ, ঠিক যেমন বিয়ের আগে সবাইকে হলুদ মাখানো হয় ভাজা ভাজার জন্য, এর জন্য মাছটাকেও এভাবে এখন ভাজা হবে, এর জন্য মাখানো হচ্ছে মাছের গায়ে হলুদ।
মাছের গায়ে হলুদ দে, শোভাকে গায়ে হলুদ দিব আমি।
আর না, এইসব না, আজকে আম্মুর হাত ব্যথা তো, তাই আজকে ছোট ময়নার মাছটা ভেজে দিচ্ছে। এটা কি তরকারি হবে নাকি?
ভুনা ভুনা
ও,
ভুনা।
এই যে শুটকি মাছটা রান্না করবে, এর জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছে আর লবণ। আর আজকে কিন্তু রাঁধুনি ছোট ময়না।
সেই রাঁধুনি।
কয় বছরের রাঁধুনি?
কয় বছরে?
আর ওই চুলাই হলো মাত্র।
একুশ বছরে। একুশ না বাইশ বছর। বাইশ বাইশ।
এই যে অনেক কাজ করতেছে ফুপি, এই যে এগুলা কাটছো, তারপরে ওগুলা। আর এখানে কি দিলা?
রসুন বাটা দিব।
আদা বাটা দিছো, মরিচের গুঁড়া। তুমি খাও।
হলুদের গুঁড়া। এখন আদা বাটাটা দিয়ে দিল। আর ওখানে মাছ ভাজাটা এখনো হচ্ছে।
তরকারি ধুচ্ছে, তরকারি
সবজি
সাজিয়ে দিয়েছি, মাছটা একটু ধোয়া।
এখন শুটকি মাছগুলো দিয়ে দিবে। হায় রে শুটকি গন্ধ, গন্ধ না, যারা খায় তাদের গন্ধ লাগে। তুমি খাও তাহলে রান্না করো।
আমি করি না, আজকে প্রথম করছি তো। বুঝছিস? এবার আমি
যেই তেল দিয়ে মাছ ভাজলো ওই তেল দিয়েই পেঁয়াজগুলো এখন, মানে ওই তেল দিয়ে আবার রান্না হবে। পেঁয়াজ দিয়ে দিল। আর এখানে শুটকি মাছটা হচ্ছে। এখন শুটকি মাছের সবজিগুলো দিয়ে দিবে। আরেকবার ধোয়া হচ্ছে, এই নিয়ে মনে হয় কয়বার,
চারবার
চারবার। এই যে তরকারিগুলো দিয়ে দিচ্ছে, সবজিগুলো তরকারি বলে, তরকারি বলা যায় সবজিগুলো,
সবজি এখন রান্নার পরে করার পরে তরকারি, রান্নার পরে তরকারি।
তরকারি বলতেছি আমি, ভুল হয়ে গেছে। তরকারি আসলে আমি জানি না। সবজিগুলো দিয়ে দিচ্ছে,
এটা হচ্ছে শুকনো হবে।
আদা বাটা, সরি সরি রসুন বাটা, আদা বাটাও দিবা,
রসুন বাটা, হুম,
রসুন বাটা।
আদা বাটা,
উল্টা উল্টা বলতেছি, জানি না, আজকে প্রথম রান্নাঘরে আসলাম।
লবণ দিলাম, হলুদ। তোর আম্মু রান্না করতেছে।
মরিচ গুঁড়া, মরিচের গুঁড়া, লাল লাল।
আম্মু কই?
এখন মাছগুলো দিয়ে দিবে,
আমি কষানোর সময় দিয়ে দিই।
কষানোর সময় দিয়ে দিল। হ্যাঁ, ঝোলের পানি শুকানোর পরে এখন পানি দিয়ে দিচ্ছে।
খালি রান্না করতে সাইড দিতে আর
কি উল্টা পাল্টা কথা বলতেছি, কষানোর পানি শুকানোর পরে ঝোলের পানি দিয়ে দিচ্ছে।
হুম। আর এই যে শুটকি মাছে তো পানি দিচ্ছি তখন।
গরম পানি দিয়ে তারপর যাবো।
আমার আম্মু সারা
কি করেছেন রেস্টে থাকার জন্য?
বড়ির ডাল।
বড়ির ডাল বাটার কারণে আমার এমনিও হাত ব্যথা করছে।
তাহলে আমার কি হয়েছিল ভাবো, ইস কষ্টের জীবনটা।
আর আমার তো
তোমার তো অল্প ছিল চালের গুঁড়া।
তারপরও আমি কাজ করেছি পরের দিন, আমি থালা বাসন মাইজ দিছি।
আজকে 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 তোমরাই করো, একা কাম চালাও।
ইস,
ওরে বাবা রে, ওরে বাবা রে,
আমি কম টমেটো দিলাম, চিনি দিলাম, এবার একটু গরম মশলা দিব।
আর কিছু মজা রাখবি না?
বেশি না, গরম মশলা অল্প।
সে ঝাড়ু দিয়ে দিব নাকি?
থালগুলো গুছে ফেলা দাও।
কি মাছ রাঁধতেছে?
থালগুলো কোন জায়গায় গুছাবো আমি পারি?
হ্যাঁ হ্যাঁ।
ওই যে ওখানে গুছো কাকা, আমি
হ্যাঁ।
এই যে আমার রান্না হওয়ার দিকে,
তোমাকে দেখা দিচ্ছি।
মূলা নিয়ে আসতো, মূলা মূলা সে
রান্না হওয়ার দিকে একটু লবণ দিয়ে খা দিয়ে
আবার আজকে নিয়ে আসে মূলা, এত মূলা কি দেখা কি ভাজি করি
হয়েছে। টমেটোও দিছি, এরা তো ভিডিও দেখাচ্ছে না। ওই যে আবার এটা তো টমেটো দিব একটু,
আমি আজ একটা বাটি।
শুটকি মাছেও টমেটো দেবো।
এই যে কাতল মাছের কি এটা, কাতল মাছ ভুনাটা হয়ে গিয়েছে, এই যে কি সুন্দর কালার।
এই যে এটাও হয়ে গিয়েছে।
আর ওই যে শুটকি মাছটাও প্রায় হওয়ার দিকে।
এই যে বসে আছি সন্ধ্যার পরে, আর আজকে আপনাদের ভাইয়ার ভিডিও যাবি, আমি কি কি পাঠাইছি সে দেখাইছে, আমার বউ কি পাঠাইছে সেটা দেখাইছে, এমন করে উল্লেখ করেই বলছে। ভিডিওটা দেখবেন, অনেকদিন পর ভিডিও দিচ্ছে, দেখেন ভালো লাগবে হয়তো বা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বউ চানাচুর পাঠাইছে, চানাচুর এখন খাবো।
হুম। আজকে ছুটির দিন, সারাদিন বাসায় ছিলাম। এখানে সব চানাচুর পাওয়া যায়, কিন্তু এটা পাওয়া যায় না। এটা আমাদের এলাকার চানাচুর। চানাচুর খাওয়া ছিল, এখন প্যারা মিষ্টি খাচ্ছি। প্যারা মিষ্টি বলছে, প্যারা মিষ্টি। আমাদের এখানে প্যারা মিষ্টি বলে, আপনারা এখানে কি বলেন জানি না। ব্যাচেলারদের আলমারি অবস্থা দেখেন, সব এলোমেলো। বউ কি কি পাঠিয়েছে দেখেন, এই যে বউ জুতা পাঠিয়েছে, আর কি, আর জামা কাপড় পাঠিয়েছে। এটা ব্যাগের ভিতরে সব আছে, গেঞ্জি, গেঞ্জিগুলো পাঠাইছে, এই প্যান্টগুলো পাঠাইছে। এগুলো পরে দেখা লাগবে কেমন হয়েছে। আরও সোয়েটার আছে, অনেক জিনিস পাঠাইছে। সোয়েটার, একটা অনেক কিছু বানাইছে। এটা মনে হয় সুন্দর হয়েছে, মোটা আছে। ও বাবারে, পিছনে ডিজাইন আছে, সবগুলোই সুন্দর হয়েছে। তারপর পরে পরে দেখাই, একটা একটা করে পরে পরে দেখি কেমন হয়েছে। ঠিক আছে, সাইজ একদম অ্যাকুরেট হয়েছে। এটা সুন্দর হয়েছে। মাপে এখন অ্যাকুরেট হয়েছে। এই গেঞ্জিগুলো অনেক সুন্দর হয়েছে, গরমের সময় পরে যাবে। একদম অ্যাকুরেট মাপ হয়েছে।
চুলে ঘুম থেকে উঠছি, চুল মুল আসায়নি এখন। এটা সুন্দর হয়েছে লাস্ট কিন্তু এটা না, এটা এটা শেষ। এগুলো গরমে অনেক কাজে লাগবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।